একশোতে পা দিল সমবায় সমিতি। সাড়ম্বরে পালিত হল নানা সামাজিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের উদ্ধবপুর সমবায় সমিতি একশো বছরে পদার্পণ করল। এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপর রক্তদান শিবির থেকে শুরু করে দিনভর চলে নানা সামাজিক কর্মসূচি। সমবায় সূত্রের খবর, উনিশশো পঁচিশ সালে উদ্ধবপুর সমবায় সমিতির প্রতিষ্ঠা হয়েছিল। তারপর গুটি গুটি পায়ে পথ চলতে চলতে দু হাজার পঁচিশ সালে একশোতে পদার্পণ করল এই সমিতি। এদিন যথাযোগ্য মর্যাদার সহিত এই সমবায় সমিতির প্রতিষ্ঠাতাদের আবক্ষলম্বিত মূর্তিতে মাল্যদান করা হয়। পাশাপাশি তাদের স্মরণীয় করে রাখতে সেই সময়কার সমবায় আন্দোলনের উল্লেখযোগ্য ভূমিকার কথা আম জনতার কাছে তুলে ধরা হয়। তবে দিনভর চলে নানা সামাজিক কর্ম। স্থানীয় এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে শিবিরে রক্তদানও করেন। সমবায় সূত্রের দাবি, চলতি জুলাই মাস থেকে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত চলবে একশো বছর পূর্তি উপলক্ষে নানা সামাজিক কর্ম। স্থানীয় এলাকার মানুষের পাশে থাকবে এই সমবায় সমিতি। গ্রামীণ এলাকার মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটাতে এই সমবায় সমিতি দায়বদ্ধ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্ধবপুর সমবায় সমিতির সভাপতি হরে কৃষ্ণ পাত্র, সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর জানা, ম্যানেজার গোকুল ভূঁইয়া, সহ সভাপতি অমৃতরাজ রায়, দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলোক মহাপাত্র, বিশিষ্ট শিক্ষাবিদ কিশোর গোপাল ভূঁইয়া ও শাখা প্রবন্ধক শম্ভু শীট প্রমুখ।
আজকে আমাদের কাছে এই দিনটি খুবই স্মরণ স্মরণীয় দিন হয়ে থাকবে। তো আমরা আজকে সবাইকে নিয়ে, সর্বস্তরের মানুষজনদের নিয়ে, শুভানুধ্যায়ী ব্যক্তিদের নিয়ে, গুণীজনদের নিয়ে আমরা যে আজকে শতবর্ষ উদযাপন দিবস পালন করছি, এতে সত্যি আমরা খুব গর্বিত। আমরা আগামী দিনে এই সমবায় সমিতির আরও যেন মানুষের কাছে বিকশিত হয়ে ওঠে, সবার সহযোগিতায় আমরা এই সমবায় সমিতিকে আরও কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো, আমরা নিশ্চয়ই আশাবাদী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মানুষও আকৃষ্ট হয়ে আসছেন সমবায় সমিতিতে, বিশ্বাস আস্থা বজায় রেখে তারা কিন্তু আসছেন আমাদের সমবায় সমিতির দিকে। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। এইখানে ডিলিংস বা আমানতকারী তারা এসে লেনদেন করছেন, তো এতে আমরা খুশি। আগামী দিনে আরও যদি আমরা এইটাকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, নিশ্চয়ই মানুষের আশা ভরসা আরও মজবুত হবে।
আপনার নাম?
হরেকৃষ্ণ পাত্র,
ডেজিগনেশন?
এই উদ্ধবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সভাপতি।
সত্যি একটা স্মরণীয় মুহূর্ত আমাদের কাছে। উনিশশো পঁচিশ সাল আপনারা জানেন, তখন ভারত কিন্তু স্বাধীনতা পায়নি। সেই সময় আমাদের এলাকার গ্রামীণ মানুষজন, যেসব কর্মোদ্যোগী মানুষজন, আমাদের এই সমবায় সমিতি গ্রামের খেটে খাওয়া গরিব কৃষকদের মহাজনের ঋণের ফাঁদ থেকে মুক্ত করার জন্য এই সমবায় সমিতি স্থাপন করেছিলেন। সত্যি আজকে আমরা এই সমবায় সমিতির তিল থেকে যে তিলোত্তমায় পরিণত হয়েছে, তাদেরকে আজকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। ঠিক তেমনি আজকে এই একশো বছরের শুভ পদার্পণ আমাদের সমস্ত সদস্য সদস্যাই সমিতির সমস্ত ডিপোজিটার, সকল ডেলিগেট, সকল ডিরেক্টরগণ, সমস্ত শুভানুধ্যায়ী, আজকে যারা অতিথিবৃন্দ এসছেন, ব্লাড ডোনেট যারা করছেন, সবাইকে সমিতির পক্ষ থেকে আমরা সমবায় অভিনন্দন জ্ঞাপন করছি।
উনিশশো পঁচিশ সালে আমাদের পথ চলা শুরু হয়েছে। আমরা প্রায় না আমরা আজকে উনিশশো দু হাজার পঁচিশে আমরা আজকে পদার্পণ করলাম, আমাদের একশত বৎসর আজকে। তো সেই উপলক্ষে আমাদের বিভিন্ন অনুষ্ঠান হবে আগামী দিনে। আজকে আমরা প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এই শতবর্ষ পালন করেছি, উদযাপন শুরু করেছি। তারপর দ্বিতীয় পর্যায়ে আমাদের পরে আবার শুরু হবে, অন্যান্য অনুষ্ঠানগুলো আছে। তো প্রথমে আমাদের এখানে ব্লাড ডোনেট ক্যাম্প আমরা আজকে করছি। প্রায় এখন অবধি প্রায় পঞ্চাশের মতো গ্রাহক মানে রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন, আরও আসছে, তারা রক্ত দিবেন। তো আমাদের আরও সামনের দিকে আরও পরিকল্পনা আছে।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে।
আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।